সাগরের নিচে পড়ে থাকবে কোটি কোটি মৃত মাছ এবং সামুদ্রিক প্রাণী। পচা মাছের গন্ধে উপকূলীয় এলাকাগুলোতে বাতাস ভারী হয়ে উঠবে, ছড়িয়ে পড়বে মহামারী। কিন্তু আসল বিপদটা কিন্তু আসবে আকাশ থেকে। আমরা ছোটবেলায় পড়েছি বাংলাদেশ ষড়ঋতুর দেশ, বৃষ্টির দেশ। কিন্তু জানেন কি এই বৃষ্টির উৎস কোথায়? বঙ্গোপসাগরে। সাগরের পানি বাষ্প হয়ে মেঘ হয়, আর সেই মেঘ মৌসুমি বায়ুর মাধ্যমে বাংলাদেশে বৃষ্টি ঝরায়। সাগর না থাকলে বাষ্পায়ন নেই, মেঘ নেই, বৃষ্টিও নেই। এক সময়ের সুজলা সুফলা বাংলাদেশ ধীরে ধীরে পরিণত হবে এক শুষ্ক মরুভূমিতে। আমাদের নদীগুলো পদ্মা, মেঘনা, যমুনা শুকিয়ে সরু নালায় পরিণত হবে। কৃষি ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। ভাতের থালায় আর ভাত জুটবে না। যে দেশ একসময় সবুজে ঘেরা ছিল তা হয়ে উঠবে সাহারা মরুভূমির মতো রুক্ষ প্রান্তর। তাপমাত্রাও বেড়ে যাবে অসহনীয় পর্যায়ে। আর আমাদের গর্ব বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, তার অস্তিত্ব মুছে যাবে। সুন্দরবন বেঁচে আছে জোয়ার ভাটার লোনা পানির ওপর। সাগর শুকিয়ে গেলে সুন্দরবনের ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র কয়েক সপ্তাহের মধ্যে মরে যাবে। রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ এবং হাজার হাজার প্রজাতির প্রাণী পানির অভাবে বিলুপ্ত হয়ে যাবে।